ভিওএ 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সাংহাইয়ে স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর বৃহস্পতিবার বেইজিংয়ে পৌঁছেছেন। ব্লিংকেন চীনে কর্মরত আমেরিকান কর্মী ও প্রতিষ্ঠানগুলোর জন্য সমান সুযোগ সুবিধা দিতে বেইজিংয়ের প্রতি আহ্বান জানান। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বুধবার বলেন, ইউক্রেন প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের গোপনে দেয়া দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে শুরু করেছে। প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেন, ইসরায়েল ও তাইওয়ানকে ৯৫ বিলিয়ন ডলার সহায়তা দেয়ার একটি বিলে স্বাক্ষর করেছেন। যুদ্ধবিধ্বস্ত গাজার দুটি হাসপাতালে গণকবরের অভিযোগকে “উদ্বেগজনক” ও “ভয়ঙ্কর” বলে অভিহিত করেছে বাইডেন প্রশাসন। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হামাসের হাতে বন্দি জিম্মিদের দেহাবশেষের সন্ধানের জন্য তারা মৃতদেহ কবর থেকে তুলেছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.